একসময় সাবেক দিনাজপুরের জমিদার বাড়ির কামানের গোলা ফাটানোর আওয়াজ শুনেই বর্তমান ভারত বাংলাদেশ সীমান্তের কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর উদগ্রামের পূজার সূচনা হতো। আজ সেই সব শুধুই ইতিহাসে পরিণত হয়েছে। আজ আর জমিদার নেই, নেই জমিদারি। কিন্তু আজ যা আছে তা বিভক্ত দুই বঙ্গের সীমান্ত চিহ্নিতকরণের কাঁটাতারের বেড়া। ভারতবর্ষ বিভক্ত হবার পর এই রাধিকাপুরের উদগ্রামের দুর্গা মন্দিরের নামে থাকা কয়েক বিঘা জমিও চলে গিয়েছে সীমান্তের কাঁটাতারের বেড়ার ওপারে, যা রয়েছে বর্তমানে বাংলাদেশের মধ্যে। আর এপারে রয়ে গিয়েছে দেবীর মূল মন্দির এবং মন্দির সংলগ্ন কিছু কৃষি জমি। সেই জমিতে চাষাবাদ করে ও ভক্তদের অর্থদানে বর্তমানে দেবী পুজোর আয়োজন করা হয়। আজও কোনো প্রভাব ফেলতে পারেনি। আজও এপার বাংলার উদগ্রামে নিয়ম নিষ্ঠা ভরে গ্রামবাসীদের দ্বারা উদগ্রামের মন্দিরে পূজিত হয় দেবী দশভুজা। সীমান্তের কাঁটাতারের বেড়াজাল তৈরি হলেও আজও শারদীয়া উৎসবে উদগ্রামের পূজাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা মানুষদের মধ্যে। এখন উদগ্রামের দুর্গাপুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষ বেশ কিছু রীতি রেওয়াজ আজও অক্ষরে অক্ষরে পালন করে চলেছে। ভ্রমণ রসিক বাঙালি পুজোর সময় নানান জায়গায় ঘুরে বেড়ালেও পুজোর কদিন এই গ্রামের মানুষ গ্রাম ছেড়ে বাইরে কেউ পুজো দেখতে যান না। সেই সঙ্গে পুজোর কটা দিন গোটা গ্রামের মানুষ নিয়ম করে নিরামিষ খাবার খান। এই গ্রামের মৃন্ময়ী দেবী দশভুজার পূজাকে কেন্দ্র করে গ্রামের মানুষ যে যেখানেই থাকুক না কেন পুজোর দিনগুলিতে সকলে ফিরে আসেন নিজের বাড়িতে। প্রাচীন এই দুর্গাপুজোকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উদগ্রামে এখন থেকেই সাজো সাজো রব পড়ে গিয়েছে।
এই গ্রামটার নাম হচ্ছে উদগ্রাম।
এই পুজো সম্বন্ধে একটা ঐতিহ্য যদি বলতেন, যদি কীভাবে প্রচলন হয়েছিল, কত সাল আগে?
হ্যাঁ, প্রচলন হয়েছিল সেই বাবা ঠাকুরদাদা করে আসছে 400 বছর বা 500 বছর হয়ে যাচ্ছে আমাদের এই পুজো। এইদিকে কথা হচ্ছিল না, এক দিনাজপুরে আর এইখানে।
আচ্ছা।
দিনাজপুরে পুজো হচ্ছিল রাজবাড়িতে, ওইখান থেকে পুজো আর তারপরে এইখানে হয়। ওইখানে পুজোর সময় ওরা আগে ওইখান থেকে একটা কামান এর আওয়াজ শুনে তারপরে আমাদের এখানে ষষ্ঠীর দিকে তারপরে ঘট আমরা বসাই। ঘট এইভাবে আমাদের এখানে চলছে। হ্যাঁ, আগের থেকে বাবা ঠাকুরদাদা করে এসছে, আমরা সেইভাবে এখন প্রচলন করছি। আমরা আগামী দিনও এইভাবে চলবে। আমাদেরকে ছেলেদেরকে বলেছি তারা যেন এইভাবেই চালায়। আর আমাদের কতগুলো নিয়ম নিয়ে নিয়মগুলোর মধ্যে হচ্ছে যে আমাদের হচ্ছে নিয়ম হচ্ছে যে পুজোর সময় আমরা কোথাও বাইরে যাই না এবং 5 দিন ভরে আমাদের নিরামিষ খেতে হয়।
উল্লেখযোগ্য নিয়মগুলির মধ্যে?
এখানে বলি দেওয়া হয়, এখানে পাঠা বলি হয়। হ্যাঁ, বাইরে আমরা যেতে পারি না।
কেন বাইরে যান না কেন?
বাইরে যাই না যে এই যে ঠাকুরের একটা কিছু ইয়ে আছে, ঠাকুরের মহিমা আছে, আমরা বাইরে কোথাও যেতে পারি না।
আচ্ছা, মহিমা।
পুজোর পরে অষ্টমী বা নবমীর পরে তারপরে আমরা বাইরে যাব।
কোথা থেকে থেকে লোক আসে?
লোক আসে কলকাতা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মানে দূরের থেকে লোক আসে।
মায়ের প্রচণ্ড মহিমা নাকি?
আর হ্যাঁ, মায়ের মহিমা আছে বলে বাইরের থেকে সব আসতেছে, সব ভক্তরা আসে।
এই পুজোটা কি করে করা হয়? এটা একটা অর্থের প্রয়োজন তো।
এটা অর্থের প্রয়োজন, মায়ের কিছু জায়গা জমি আছে, এই জায়গা জমি আমরা করি, ওই ওর উপরেই আমরা তার ভিত্তিতে আমরা পুজোটা করি। হ্যাঁ, আছে।
এখন কি বাংলাদেশ থেকে লোক আসে?
বাংলাদেশে তো এখন আর লোক আসে না, বাংলাদেশে তো এখন আর বাংলাদেশ থেকে না, আগে আসতো, আগে আসতো যখন এক জায়গায় ছিল বাংলাদেশ হিন্দুস্তান যখন ছিল তখন বাংলাদেশ থেকে লোক আসতো, এখন তো আর আসতে পারে না, এখন তো তার বেড়া হয়ে গেছে, এখন বাংলাদেশ না হলে এখানে আরো ভিড় হয়ে যেত।
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
এই যে হাতে তো আর সময় না, এখন আপনাদের কতটা কাজ?
এখন কাজ আমাদের পুরোপুরি এখন মায়ের এই আমাদের বাড়িতে, প্রত্যেক বাড়িতে এখন কাজ, প্রত্যেক বাড়িতে আমাদের কাজ, সবাই ব্যস্ত থাকি আমরা এখন, আমরা এখন সবাই ব্যস্ত।
একটু শোনা যায় পূজার সময় গোটা গ্রাম নিরামিষ।
হ্যাঁ, পুজোর সময় আমাদের নিরামিষ খেতে হবে, পুজোর সময় কেউ ই করতে পারবে না। আর এখানে মন্দিরের মধ্যে আমাদের মন্দিরে যদি উঠতে হয় তাহলে নিরামিষ খেয়ে উঠতে হবে, এমনি উঠানো যাবে না। এমনি যদি কেউ যদি ভুল করে যদি কেউ উঠে যায় তাহলে তার আবার সেই আবার মানে কিছু না কিছু একটা হয়ে যাবে।
আচ্ছা, হাতে তো এখন সময় না, তাহলে গ্রামের লোকেরা আপনার কতটা কাজের এখন ব্যস্ত?
এখন তো হাতে তো সময় নেই, এখন তো আমরা কাজের জন্য তো খুব ব্যস্ত আমরা এখন কাজে সবাই এখন গ্রামে এখন প্রত্যেক বাড়িতে, প্রত্যেক বাড়িতেই ব্যস্ত এখন ছেলে এবং মেয়েদের, আমাদের অনেক কিছু বাড়িতে এখন কাজ থাকে।
সবাই নিয়ে সবাই। হুম।
এইভাবে চলছে, আগামী দিনে এইভাবে চলবে আশা করছি। ছেলেদের আমরা বলেছি যে এইভাবে তোমরা চালাবা, এইভাবেই চলছে।
পূর্বপুরুষরা যেভাবে করে আসে।
হ্যাঁ, পূর্বপুরুষরা যেভাবে করে এসছে, ঠাকুরদাদারা যেভাবে করেছে, বাবারা যেভাবে করে এসছে, ওইভাবে আমরাও চালাচ্ছি। এই নিষ্ঠাভাবে আমাদের কাজ চলছে এখন।